সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতের বিরুদ্ধে মন্তব্য করার অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সারজিস আলমকে আইনি নোটিশ দেওয়া হয়েছে।
বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি, সেই অধিকারটি আমি বাঙালি হিসেবে জন্মসূত্রে পেয়েছি। বঙ্গবন্ধু কখন আমার হলো? একজন মানুষকে কখন আমার বলি? যখন সেই মানুষটির কথা এবং কাজ ধীরে ধীরে আমার কাছে অনুসরণীয়, অনুকরণীয় হয়ে ওঠে, যখন যে মানুষটি আমার কাছে ধীরে ধীরে আদর্শ হয়ে ওঠে। কিভাবে বিভিন্ন গল্প, কথা এবং কাজের মাধ্যমে বঙ্গবন্ধু ধীরে ধীরে আমার বঙ্গবন্ধু হয়ে উঠলেন, সেই গল্পগুলো আজকে আপনাদের শোনাতে চাই।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে।
মীরজাফরকে বর্তমান প্রজন্ম চোখে না দেখলেও সারজিস আলম নামের একজন আধুনিক মীরজাফরকে বাংলার মানুষ ঠিকই দেখেছে, এমন মন্তব্য করেছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, শেখ হাসিনা ছত্রছায়ায় যেভাবে সারজিস আলম বিতর্কিত কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, ঠিক একই রকম ভূমিকায় তিনি কিনা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও পালন করছেন।
দিল্লি না ঢাকা? আরে বাপরে, ঢাকা না করাচি কইতারস না, ঢাকা না আমেরিকা কইতারস না? তাহলে বোঝা গেল ডালমে কুচ কালা হে, যে আইব তার যার যার চেয়ার, যার যার সিস্টেম ধরে রাখার জন্য বিভিন্ন দেশের নাম ব্যবহার করে।
সারজিস আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো, পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ও সত্যিকারই একটা একেবারে জীবিত মোস্তাক, এবং এই মোস্তাকের কোনো বিকল্প না। বঙ্গবন্ধু তো আর কিছু করে না। শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত? সে তো নেই। তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ও সত্যিকারই একটা একেবারে জীবিত মোস্তাক।
এই সারজিসকে নিয়ে যে কথাটা হয়েছে, এই ছেলেটাই 24-এর প্রথম দিকে একটা বক্তৃতা দিয়েছে, প্রধানমন্ত্রী আপনার বাবাকে যে মীরজাফররা মেরেছে ছিল তারা কিন্তু এখনো আছে। আমি এই কথাটা বলার পর তার আপাদমস্তক আমি ভালো করে খেয়াল করলাম, বড় করে করে তার শারীরিক মৌখিক কোনো অভিব্যক্তির কোনো মিনিমাম চেঞ্জ নাই।
এদিকে রাজনৈতিক বিদদের ভাষা সংযত রাখার আহ্বান জানিয়েছেন সারজিস আলম।
কথা বলার সময় সাবধানে কথা বলবেন, আপনার ভাষা ঠিক করবে আপনি আমার মুরব্বী কিনা, আপনি আমার থেকে শ্রদ্ধা বা সম্মান পাবেন কিনা। ওই ভাষার চর্চা যদি আপনারা আবার করেন, জনগণ আপনাদেরকে ছুঁড়ে ফেলবে। আমরা বাংলাদেশে দেখেছি বড় বড় অফিস আছে, নাম দুর্নীতি দমন কমিশন, অথচ সেটাই ছিল বিগত 16 বছর ধরে দুর্নীতির আখড়া।
তবে তার অবাঞ্ছিত বক্তব্য ও কুরুচিপূর্ণ ভাষা ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গন পেরিয়ে আদালতের দৃষ্টিগোচরে এসেছে। আদালত সম্পর্কে বিরূপ মন্তব্য করায় সারজিস আলমের বিরুদ্ধে আইনি নোটিশ জারি করেছে আদালত। এরই প্রেক্ষিতে খুব শীঘ্রই তার গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে সূত্র।
ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে অতি কৃতজ্ঞ হয়ে গেছেন এই কয়েকটি বালকের প্রতি, এবং কারণ তিনি ভাবছেন যে তার শেষ জীবনে এই যে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পেরেছেন, কারণ যেই ভদ্রলোক ম্যান পাওয়ারের বিজনেস করে সেই ভদ্রলোকের ব্যাপার আসলে খুব সম্মান দিয়ে বলবার কিছু নেই, তার কাছে প্রধানমন্ত্রী হওয়াটা বিশাল একটা ব্যাপার।